ষষ্ঠ হিজরি, আরবের বুকে যেন বিশাল উত্তেজনা, রয়েছে সন্দেহ, এদিকে রক্তের গন্ধ। মদিনা থেকে 1400 সাহাবী রওনা হয়েছে, না যুদ্ধের জন্য নয়, তারা এসেছেন কাবা ঘরের তাওয়াফ করতে। কিন্তু মক্কাবাসীদের তা সহ্য হলো না, তারা মেনে নেয়নি এই সফর। তারপর যা হয়েছে তা ইসলামের ইতিহাসে এক রহস্যময় মোড় এনে দিয়েছে। এই পরাজয়, এর মধ্যেই লুকিয়েছিল এক চিরন্তন বিজয়। মুসলমানদের চোখে ছিল কাবা, বুকের ভিতর ছিল আগুন, কিন্তু কুরাইশরা বাধা দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জোর করে ঢুকলেন? না, তিনি ফিরে গেলেন। কিন্তু এ ফেরার মাঝে লুকিয়েছিল এক মহাবিজয়। হিজরি 6 সনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 সাহাবীকে নিয়ে উমরার নিয়তে মক্কার পথে রওনা দেন। কিন্তু মক্কার কুরাইশরা বাধা দিল। কাবা না দেখেই তাদেরকে ফেরত যেতে হলো। শুরু হলো সন্ধির আলোচনা, হুদাইবিয়ার সন্ধি। শর্তগুলো ছিল মুসলমানদের জন্য অপমানজনক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা কি সত্যের উপর নয়? তাহলে এই অপমান কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহর রাসূল, তিনি আমার পথ ভুলাতে পারেন না। সাহাবারা স্তব্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা নিচু, কিন্তু সেই মাথা ছিল বিজয়ের পথে ঝুঁকে থাকা আত্মসমর্পণ নয়, বরং ছিল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। রাস্তা থেকে ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন, হে নবী, আমি তোমাকে এক পরিষ্কার বিজয় দান করেছি। কিন্তু কিভাবে? সেই সন্ধির পর মাত্র 2 বছরের ইসলাম ছড়িয়ে পড়ে দ্বিগুণ গতিতে। মক্কা বিজয় হয় রক্তহীনভাবে। কুরাইশরা হার মানে। যা এক সময় পরাজয় মনে হয়, সেটাই হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার বিজয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন সবকিছু সময় মতো হবে। তিনি ধৈর্য ধরেছেন, কৌশল নিলেন, আর আল্লাহ তাকে উপহার দিলেন ফতাহে মক্কা। আপনি যদি ভেবে থাকেন Hudaybiyyah সন্ধি ছিল মুসলমানদের পরাজয়, তাহলে আপনি ইতিহাসকে বুঝতে পারেননি। এই চুক্তি ছিল আপাতত পরাজয়। একদিনই পরাজয় মক্কা বিজয়ের পথ খুলে দিয়েছিল। আসো আজ সেই অজানা অধ্যায় শুনি, যেখানে Hudaybiyyah সন্ধির পর বদলে গেল পুরো খেলাটা। সাহাবীরা তখন ভেঙে পড়েছিল, তাদের মনে হচ্ছিল তারা হেরে গেছে। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আপনি কি সত্যি আল্লাহর রাসূল নন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি আল্লাহর রাসূল, আর আমি কখনো তার আদেশ অমান্য করি না। তারা ফিরে গেল মদিনায়। কিন্তু এই চুক্তি ছিল এক বিপ্লবের শুরু, কারণ এতে ছিল 10 বছরের যুদ্ধবিরতি। এখন মুসলমানরা নিঃশব্দে কাজ করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন সময় মানুষকে ইসলাম শেখানোর, যুদ্ধ নয়, দাওয়াত চাই। এতে ফায়দা কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের পর এক রাজ্যে চিঠি পাঠালেন, রোম, পারস্য, মিশর। মক্কার লোকেরা চুপচাপ ইসলাম গ্রহণ করতে থাকেন। মদিনায় মুসলমানদের সংখ্যা দ্বিগুণ হয়ে গেল। এই চুক্তির 2 বছরের মধ্যে হুদাইবিয়ার ফলাফল স্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা না গিয়ে বিজয় অর্জন করেছিল মানুষের হৃদয়ে। এমনকি যারা এক সময় তরবারি তুলেছিল তারাই আজ বলছে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। 2 বছর পরে কুরাইশ তারাই চুক্তি ভেঙে ফেলল। মুসলমানদের বন্ধুগুলো খুজাআকে কুরাইশ আক্রমণ করলো।
এই অন্যায়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, এবার আমরা চুপ থাকবো না, মক্কা আমাদের হবে। 10,000 সাহাবী নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিলেন মক্কার পথে। এক ফোঁটা রক্ত না ফেলে মক্কা বিজয় হলো। আর এই বিজয়ের শুরুটা কোথায় হয়েছিল জানো? Hudaybiyyah র সেই চুক্তি থেকেই। সবচেয়ে বড় যুদ্ধ সবসময় তরবারি দিয়ে হয় না, কখনো কখনো ধৈর্য দিয়ে আর বুদ্ধি দিয়েও জেতা যায়। আমাদের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, ইসলাম শান্তির ধর্ম। যেই কাজটা শান্তিপূর্ণভাবে করা যায় তাতে যুদ্ধ না করাটাই উত্তম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলেই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে।